সকাল শুরু হয় কোকিলের কুহু কুহু ডাকে, আর আমার পরাণ তারই আঁকে বাঁকে। নিভাস কালো, মন মাতালো, চারিদিকে তাই শুধু আলোই আলো। কাজলা চোখে জানি না সে কার পানে তাকিয়েই থাকে, আর সকাল সকাল এমন বন্ধু পাওয়া যায়ও লাখে। কি করছো তুমি এখানে বসে বসে? কাকে দেখছো তুমি? হ্যাঁ, চারিদিকে শুধু তাকিয়ে যাচ্ছ, তাকিয়ে যাচ্ছ, কি দেখছো তুমি? এই যে এইদিকে, এইদিকে তাকাও, এইখানে আমি, এইখানে, হ্যাঁ হ্যাঁ এইখানে। ওলে বাবালে, কি মিষ্টি মিষ্টি করে দেখছে দেখো। সো হ্যালো বন্ধুরা, welcome back my YouTube channel. তো দেখতেই পাচ্ছ ওকে হাজার ডাকা সত্ত্বেও আমার কাছে এলো না। আর এই যে এইখানে এই একজন মহাপাজি, ভীষণ দুষ্টু, ভীষণ বদমাইশি করে সারাদিন। এদের একটা গ্রুপ আছে, সবাই মিলে এসে বদমাইশি করে। এখানে লুকিয়ে পড়লো দেখো। আর এইটা হচ্ছে আমাদের নারকেল গাছ। এই গাছে ওই পাখিটার বাসা, কোকিল পাখি, ওই যে ওখানে বসে আছে। আর ও এইখানেই বসে থাকে। আমি যে কথাগুলো বলি সেগুলো মন দিয়ে শোনে। আর এই যে দেখো উড়ে চলে গেল, কতগুলো পাখি দেখো, আবার আসবে দেখো। এরা এইরকম গোল করে ঘুরতেই থাকে। দেখো কত সুন্দর দেখতে লাগে এদেরকে। তো চলো এবার দেখা যাক আজকে বাজার থেকে কি কি আনা হলো। তো এই যে দেখো বাদাম আনা হয়েছে। এই বাদামগুলোকে মা ভেজে আলাদা করে তুলে রাখবে। আর এই যে দেখো ছোলা আনা হয়েছে, তেল আনা হয়েছে বাজার থেকে, আর এই গুড় আনা হয়েছে, পিঠে হবে তাই গুড় আনা হয়েছে। তো এটাকে ভেলি গুড় বলে, ঠিক আছে? তোমরা এটাকে কি বলো, কি গুড় বলো এটাকে? আমি তো জানি ভেলি গুড় বলে। তো যাই হোক, আমার অনেক দিন থেকে ইচ্ছে হচ্ছিলো আমি একটু পায়েস খাবো, তাই মাকে বললাম যে মা আমার জন্য একটু পায়েস বানিয়ে দিও। মা বলল ঠিক আছে। তো এই দেখো সব বাজারগুলোকে আমি এইরকমভাবে গুছিয়ে রাখছি। আর কি জানো তো, আমি ঠিক পরিপাটি করে সব কিছু গুছিয়ে রাখতে পারি না আমার মায়ের মতো। মা কিন্তু পরিপাটি করে সুন্দর করে সব কিছু গোছগাছ করে রাখতে পারে, কিন্তু আমি পারি না। অনেকেই অনেক কিছু পারে না, কি বলো বন্ধুরা? আর এই যেখানে আমি বয়মে বাদামগুলোকে এরকমভাবে রেখে দিলাম। আর এই দেখো চা এনেছে, চাটাকেও ঢেলে একটা জায়গা কৌটোতে করে রেখে দিয়েছি। আর এই মা এবারে সবজি কাটতে বসেছে।
আর জানো তো বন্ধুরা, আমি যখন সবজি কাটতে বসি তো আলুর খোলা আমি পরিষ্কার করে ছাড়াই না বলে।
কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো আজকে রান্নাটা শুরু করা যাক।
কি বানাচ্ছো?
আমি ফুলকপি আলুর ঝোল। খাবি তো?
হ্যাঁ, আজকে রসুন পেঁয়াজ দেওয়া যাবে না?
হায়, তুই জানিস না আজ তো বৃহস্পতিবার।
তাই নিরামিষ করছো?
হ্যাঁ, বৃহস্পতিবার দিনকে নিরামিষই করতে হয়।
তো এই যে দেখো, মা প্রথমে ফুলকপিটাকে ভালো করে ভেজে নিচ্ছে, এরপর আলুটাকেও ভালো করে ভেজে নেবে। তো আগে ফুলকপিটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে আলুটাকে ভেজে নেওয়া হবে। তো এই যে দেখো, এবারে আলুটাকেও গরম তেলে দিয়ে দিল আর আলুটাকেও ভালো করে ফ্রাই করে নিচ্ছে। একদম মানে খুব কম তেল মশলায় এই ঝোলটা মা রান্না করবে, কারণ আমি তেল মশলা একটু কমই খাই বন্ধুরা। তো সেই কারণে মা একটু কম তেল মশলা আমার জন্যই রান্না করে দেয় এটা। আর এখানে হচ্ছে ভাত, তো ভাতটা প্রায় হয়েই এসেছে। আর এই যে দেখো, ঝোলে মশলাটা মা রেডি করে নিচ্ছে। তো এখানে শুকনো লঙ্কা, ধনে আর গোলমরিচ, জিরে এই সব কিছু মা ভালো করে তেলে ভেজে নিল। এবারে ভাজার পরে মা এখানে আদাটাকেও ভালো করে ধুয়ে নিচ্ছে, পরিষ্কার করে নিচ্ছে। আদাটাকেও মা এই তেলের মধ্যে ফ্রাই করে নেবে। তো এই যে দেখো জিরে দিয়ে দিল, এরপরে আদাটাকেও এর মধ্যে মা ফ্রাই করে নেবে। তো এই যে দেখো আদাটাকেও দিয়ে দিল।
হ্যাঁ,
এরপর এই পুরো মশলাটাকে মা বেটে নেবে, শিলনোড়ায় বেটে নেবে।
কি বেটেছো?
এর মধ্যে আছে লঙ্কা, শুকনো লঙ্কা আছে, মরিচ আছে, ধনিয়া আছে, জিরে আছে, চন্দনী আছে, আর একটু সর্ষে। ঠিক আছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের ফুলকপি আলুর ঝোল রেডি হয়ে গেছে। মশলাটা এর মধ্যে দিলেই পুরোটাই রেডি হয়ে যাবে। তো নর্মাল যেরকমভাবে তোমরা ঝোল রান্না করো, কড়ায় তেল দিয়ে তেজপাতা দিয়ে আলুটাকে ফ্রাই করে ফুলকপি ফ্রাই করে যেরকমভাবে হয় সেরকমই একেবারে। শুধু এই যে মশলাটা মা করেছে, এই মশলাটা আলাদা করে ভেজে মা বেটে নিয়েছিল, সেই বাটনাটা এবারে এই ঝোলের মধ্যে দিয়ে দিল মা, মিক্স করে দিল। তো দেখো এরপরে যে টেস্টটা আসবে সেটা মানে এক ঘর যাকে বলে সেই স্বাদ। তো এই রকমভাবে তোমরা কিন্তু একবার ট্রাই করে দেখো, ভালো লাগবে। আর এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো, পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।